অপরকে জানানোর চেষ্টা করুন, কারণ আপনার আমার একটা ভাই, একটা বন্ধু, হয়তোবা তার মাধ্যমে এই বাংলাদেশে আবার ইসলামী শাসন প্রতিষ্ঠা হতে পারে। হয়তো তার মধ্যেই সেই ওমরের তেজদীপ্ত ঈমান লুকিয়ে আছে। আমরা জানি না কার ভিতর সেই ওমরের ঈমান লুকিয়ে আছে। হয়তো আপনার ভিতর থাকতে পারে, আমার ভিতর থাকতে পারে, অথবা আপনার আমার কথা শুনবে এমন কারো ভিতর ওমরের সেই তেজদীপ্ত ঈমান থাকতে পারে। মুহাম্মদ বিন কাসেমের মতো জাগ্রত হন। ভারত কেন, এমন যদি বিশ্বের সব থেকে বড় পরাশক্তিগুলো আপনার সামনে আসে, আল্লাহ ব্যতীত আপনি এই পৃথিবীতে কাউকে ডরাবেন না তখন। এজন্যে আপনারা ইমানের আলোয় উজ্জ্বল হন, ইসলামী শিক্ষাগুলো নিজেদের ভিতর বপন করেন। ইসলামী শিক্ষা থেকে দূরে থাকার কারণে আজকে আমাদের এই অধপতন। আমাদের সমাজের যুবকেরা, আমাদেরকে আমরা লক্ষ্য করছি বিগত তেপ্পান্ন বছর, পুরা তেপ্পান্ন বছর অর্ধ শতাব্দী, এই অর্ধ শতাব্দীতে যারাই ক্ষমতায় এসেছেন তারাই বলেছেন আমরা একটি সুশৃঙ্খল সুন্দর শাসন প্রতিষ্ঠা করব, যার মাধ্যমে মানুষ শান্তি সুখে নিরাপদে বসবাস করবে। কিন্তু আপনারা বলবেন, কোনো শান্তি সুখ কি আমাদের মধ্যে বিরাজ করেছিল? আমাদের মধ্যে কোনো শান্তি শৃঙ্খলা ছিল না। এক তরুণ তাবি গিয়ে সেদিন স্পেন বিজয় করেছিলেন একজন মুসলিম নারীর আর্তনাদের কারণে। অথচ আমরা লক্ষ লক্ষ মুসলমান বাংলার জমিনে আছি, কিন্তু আমাদের একজনকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়, আমরা প্রতিবাদ করার মতো সুযোগ পাই না। এটা কি আমাদের ব্যর্থতা না? আমাদের ব্যর্থতা, অবশ্যই ব্যর্থতা। যদি আজকে মুসলমানদের মধ্যে ইমানের সেই গতি থাকতো, সাহাবায়ে কেরামের মধ্যে যেমন ছিল, তারেক বিন জিয়াদের মধ্যে যেমন ছিল, সেমন যদি ইমানের তেজ থাকতো, তাহলে এত লক্ষ লক্ষ মুসলমান যুবক এবং তরুণের সামনে প্রকাশ্যে তারা একজন মুসলমানকে হত্যা করতে পারত না। একজনকে হত্যা করেছে বিষয়টা এমন নয়, বরং বিগত সতেরো বছরে আমরা দেখেছি হাজার হাজার মুসলমান যারাই কথা বলেছে তাদেরকেই কারাগারে নিক্ষেপ করেছে, যারাই ইসলামের কথা বলেছে তাদেরকেই জঙ্গি বলেছে। তরুণদের অবদান মুসল ইসলামের ইতিহাসে কতটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারেক বিন জিয়াদ নামের সেই যুবক স্পেনের রণাঙ্গনে ছুটে গিয়েছিলেন মাত্র সাত হাজার সেনাবাহিনী নিয়ে, বিপক্ষে ছিল দেড় লক্ষ সেনাবাহিনী, অস্ত্রে শস্ত্রে সজ্জিত। তারেক বিন জিয়াদ বলেছিলেন, আমরা যদি আল্লাহর নবীর উপর ঈমান এনে থাকি, আল্লাহর উপর ঈমান এনে থাকি, সাত হাজার হয়েছে তো কি হয়েছে, এক লক্ষ আমাদের বিপক্ষে হয়েছে তো কি হয়েছে, আমরা সাত হাজার সাত লক্ষ মানুষকে জাহান্নামে নিক্ষেপ করব। এমন ছিল মুসলমানদের তেজ। ফলাফল ঠিক তেমনই ঠিক তেমনই হয়েছিল ফলাফল। দেড় লক্ষ সেনাবাহিনী মাত্র সাত হাজার সেনাবাহিনীর কাছে পরাজয় বরণ করে স্পেনকে তারা ছেড়ে দিয়ে তারা পালাতে বাধ্য হয়েছিল।
কনস্ট্যান্টিনোপল বিজয় করেছিল। কনস্ট্যান্টিনোপল তিরিশ থেকে বত্রিশ বার আক্রমণ করেছেন মুসলমানেরা। এই পবিত্র ভূমি কারা বিজয় করেছিলেন? বর্তমান যুগে আমরা তরুণ এবং যুবক ভাইরা খুবই লক্ষ্য করে শুনব, এই ইতিহাসগুলো আমাদের কাছে অজানা। কি জন্যে অজানা? আমরা আমাদের বিবেককে প্রশ্ন করব। আমরা মুসলিম রাষ্ট্রে থেকেও কেন ইসলামী ইতিহাস জানি না? আমাদেরকে কেন শেখানো হয় আমেরিকার ইতিহাস? আমাদেরকে কেন ফ্রান্সের ইতিহাস শেখানো হয়? আমাদেরকে কেন ব্রিটেনের ইতিহাস শেখানো হয়? যেই সমস্ত মানুষ মুসলমান নয় তাদের ইতিহাস কেন আমাদেরকে সূক্ষ্মভাবে শেখানো হয়? কেন কেন আমাদেরকে শুভা নামক এক অপদার্থ একটা গল্প নামে আমাদের ট্রেনের সিলেবাসে নিযুক্ত করা হলো? অথচ আমরা সিরাতে মুস্তাকিম রসুলুল্লাহর জীবনী আমরা জানি না। কেন? আমাদের নিজেদের ব্যর্থতা। বলতেছিলাম মুহাম্মাদ আল ফাতে, তিনিও ছিলেন একুশ বছরের এক যুবক, আপনাদের আমাদের মতো এক যুবক ছিলেন। তিরিশ বত্রিশ বার আক্রমণ করে কনস্ট্যান্টিনোপল, তৎকালীন সব থেকে ক্ষমতাধর রাষ্ট্র ছিল কনস্ট্যান্টিনোপল, বাইজেন্টাইন সাম্রাজ্য। সেই বাইজেন্টাইন সাম্রাজ্য, মুহাম্মাদ আল ফাতের বয়স যখন এগারো বছর, সেদিন বুরসার রাজপ্রাসাদের উপর দাঁড়িয়ে বলেছিলেন, আমি মুহাম্মাদ আল ফাতে রসুলের সেই ভবিষ্যৎ বাণী আমি বাস্তবায়ন করব। আমি মুহাম্মাদ আল ফাতে সেই কনস্ট্যান্টিনোপল বিজয় করে পৃথিবীর ইতিহাসে আমার নাম লেখায়া যাব। সেদিন সমগ্র বুসরার বুরসার মানুষ অট্ট হাসিতে ফেটে পড়েছিল। এগারো বছরের বালক সে কি বলে, কি বলছে সে? সে নাকি কনস্ট্যান্টিনোপল বিজয় করবে। কিন্তু ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী, সেই মুহাম্মাদ আল ফাতে একুশ বছর বয়সে কনস্ট্যান্টিনোপল পৃথিবীর সব থেকে ক্ষমতাধর রাষ্ট্রকে পদানত করে ইসলামের কালিমা সেই দুর্গগুলোর উপর উড়িয়ে তার নাম দিয়েছিল ইস্তাম্বুল। এটাই ছিল সেই তরুণের ইতিহাস। শুধু কি তাই, সতেরো বছরের এক বালক, সতেরো বছরের এক তরুণ, যার মাধ্যমে ভারত উপমহাদেশে ইসলামের শাসন প্রতিষ্ঠা হয়েছিল। ভারত উপমহাদেশে আমরা ইসলামী ইসলামী সমাজে জন্মগ্রহণ করে মুসলমান হয়েছি, তার অবদান এখানে খুবই বেশি। তিনি ছিলেন মুহাম্মদ বিন কাসিম, সতেরো বছরের এক তরুণ। সতেরো বছর বয়সে ভারত আক্রমণ করেছিলেন। সিন্ধুর রাজা দাহির খুবই জুলুম নির্যাতন করত মুসলমানদের উপর। শুধু মুসলমানদের উপর নির্যাতন করত বিষয়টা এমন নয়, বরং তারা এতটাই জালেম ছিল, হিন্দু সম্প্রদায়ও তাদের কারণে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। কিন্তু দেখেন, যেখানে বড় বড় সেনাবাহিনী, বড় বড় লিডাররা এসে বিজয় অর্জন করতে পারে নাই, সেখানে সেই যুগের একজন তরুণ, সতেরো বছরের তরুণ মুহাম্মদ বিন কাসিম এসে সেই ভারতে ভারত বিজয় করে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করে গিয়েছিলেন।
আমরা ইতিহাসের মাধ্যমে একটা কথাই স্পষ্টভাবে বুঝতে পারি, এই সমাজে, এই রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে যদি প্রতিষ্ঠা করতে হয়, সেখানে তরুণ এবং যুবকদের একেবারে সামনে এক নম্বর কাতারে থাকতে হবে। আমরা যদি সর্বক্ষেত্রে অগ্রগামী থাকতে পারি, আমরা যদি আজ বাংলাদেশে ইসলামী ছাত্র আন্দোলনের একজন দুইজন লোক নয়, বরং লক্ষ লক্ষ জনতা ইসলামী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত। যদি ইসলামী ছাত্র আন্দোলনের সমস্ত তরুণ এবং যুবক ভাইয়েরা একতাবদ্ধ হয়ে আমরা যদি ইসলামী শাসন বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্যে শপথ গ্রহণ করতে পারি, তাহলে আজকে বাংলাদেশের এই অপসংস্কৃতি, পশ্চিমা সভ্যতা, হিন্দুত্ববাদী সভ্যতা সব ছাঁটাই করে আমরা আবার ইসলামী সভ্যতা ফিরিয়ে আনতে পারবো। এজন্য আমি সমস্ত তরুণ এবং যুবক ভাইদেরকে বলবো, বাংলার সমস্ত তরুণ এবং যুবক ভাইকে বলবো, শুধু ইসলামী আন্দোলন কেন, ইসলামী যত আন্দোলন আছে আপনারা ইসলামকে খুব ভালোভাবে বুঝুন, ইসলামী ইতিহাসগুলো জানুন। আমাদের বড় ব্যর্থতা হলো আমরা আমাদের পূর্বপুরুষদের ইতিহাস জানি না। আমরা ইতিহাস জানি ভারতের, আমরা ইতিহাস জানি রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস জানি না। আমরা আবু বকরের ইতিহাস জানি না। আমরা জানি আবু বকর মুসলিম জাহানের প্রথম খলিফা ছিল, কিন্তু তার বীরত্ব, তার জিহাদের ক্ষেত্রে তার ভূমিকা, তার জীবন বাস্তবায়ন, রাষ্ট্র পরিচালনা কোনটাই আমরা জানি না। আমরা জানি না হযরত ওমরের জীবনী। ওমর কে ছিলেন? ওমর এমন এক ব্যক্তি ছিলেন যার শাসন আমলে বাইশ লক্ষ বর্গ কিলোমিটার মুসলমানদের শাসনাধীন ছিল। এমন ছিলেন ওমর বেগ, যেই ওমর যখন চলাফেরা করতেন শয়তান তার রাস্তা দিয়ে হাঁটত না। সেই ওমর যখন যুবককালে ইসলাম গ্রহণ করেছিলেন, প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন, আমি ওমর, খাত্তাবের ছেলে ওমর, আজকে মদিনায় হিজরত করব, যদি কোনো বাপের বেটার সাহস থাকে আমি ওমরকে প্রতিরোধ করব। তো তরুণ এবং যুবক যারা যুগে যুগে ছিলেন তাদের অবদান ছিল ইসলামের ক্ষেত্রে অগ্রগামী। এজন্য আমি আমার সমস্ত তরুণ ভাইদেরকে বলবো, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন সম্পর্কে জানুন, অপরকে জানানোর চেষ্টা করুন। কারণ আপনার আমার একটা ভাই, একটা বন্ধু, হয়তোবা তার মাধ্যমে এই বাংলাদেশে আবার ইসলামী শাসন প্রতিষ্ঠা হতে পারে। হয়তো তার মধ্যেই সেই ওমরের তেজদীপ্ত ঈমান লুকিয়ে আছে। আমরা জানি না কার ভিতর সেই ওমরের ঈমান লুকিয়ে আছে। হয়তো আপনার ভিতর থাকতে পারে, আমার ভিতর থাকতে পারে, অথবা আপনার আমার কথা শুনবে এমন কারো ভিতর ওমরের সেই তেজদীপ্ত ঈমান থাকতে পারে। মুহাম্মদ বিন কাসেমের মতো জাগ্রত হন। ভারত কেন, এমন যদি বিশ্বের সব থেকে বড় পরাশক্তিগুলো আপনার সামনে আসে, আল্লাহ ব্যতীত আপনি এই পৃথিবীতে কাউকে ডরাবেন না তখন। এজন্যে আপনারা ইমানের আলোয় উজ্জ্বল হন, ইসলামী শিক্ষাগুলো নিজেদের ভিতর বপন করেন।
ইসলামী শিক্ষা থেকে দূরে থাকার কারণে আজকে আমাদের এই অধপতন। আমাদের সমাজের যুবকেরা, আমাদেরকে আমরা লক্ষ্য করছি বিগত তেপ্পান্ন বছর, পুরা তেপ্পান্ন বছর অর্ধ শতাব্দী, এই অর্ধ শতাব্দীতে যারাই ক্ষমতায় এসেছেন তারাই বলেছেন আমরা একটি সুশৃঙ্খল সুন্দর শাসন প্রতিষ্ঠা করব, যার মাধ্যমে মানুষ শান্তি সুখে নিরাপদে বসবাস করবে। কিন্তু আপনারা বলবেন, কোনো শান্তি সুখ কি আমাদের মধ্যে বিরাজ করেছিল? আমাদের মধ্যে কোনো শান্তি শৃঙ্খলা ছিল না, বরং এমন এক মুহূর্ত ছিল যারা নামাজে যেত তাদেরকেও জঙ্গি বলা হতো। আপনারা হয়তো শুনেছেন ঢাকা ভার্সিটির মধ্যে যারা জোহরের নামাজের আজান দিয়েছিল তাদেরকে সেখান থেকে বন্দি করে কারাগারে পাঠিয়েছিল, পিটিয়ে রক্তাক্ত করা হয়েছিল। যাদের মাথায় টুপি দেখেছিল তাদেরকে জঙ্গি বলে সেখানে অপদস্থ করা হয়েছিল। ঢাকা ভার্সিটির মতো একটি বাংলাদেশের সব থেকে বড় প্রতিষ্ঠান, সেখানে যদি এমন অবস্থা হয় তাহলে বাকি ভার্সিটিগুলোর অবস্থা কি ছিল? কি ছিল বাকি ভার্সিটিগুলোর অবস্থা? সমাজের দিকে লক্ষ্য করেন, সমস্ত শাসকরা আমাদের বলেছিলেন ইসলামী শাসন প্রতিষ্ঠা, ইসলামী শাসন নয় বরং তারা গণতন্ত্রের মাধ্যমে শান্তি শৃঙ্খলা আনবে। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীর নিজাম হলো দুনিয়ার কোনো মানবীয় কোনো নিয়ম নীতিমালার মাধ্যমে পৃথিবী কোনোদিন নিরাপদে চলাচল, পৃথিবী নিরাপদে চলমান অবস্থায় থাকতে পারে না। মানুষের মধ্যে যেমন ভুল আছে, তাদের নীতিমালার মধ্যেও ভুল আছে। এর মাধ্যমে আমরা একটা কথা স্পষ্টভাবে বুঝতে পারি, যদি কোনো ব্যক্তির যদি কোনো ব্যক্তির মন গড়া নিয়ম নীতির মাধ্যমে আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা শুধুমাত্র নিজেদের ব্যর্থতাগুলোই উপলব্ধি করব। কারণ কোনো ব্যক্তি পরিপূর্ণ, তার মধ্যে পরিপূর্ণতা নাই, কোনো ব্যক্তির মধ্যে পরিপূর্ণতা থাকতে পারে না, কোনো ব্যক্তির ব্যক্তির আইন কানুনের মধ্যে পরিপূর্ণতা থাকতে পারে না। এজন্যই কখনো তারা কোনোদিন বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। আমি আপনাদেরকে আজকে এমন এক পথের দিকে আহ্বান করব যেই পথে আছে ইসলাম, যেই পথে আছে ইসলাম, যেই পথে আসতেই আপনি আমি শান্তির শান্তির নিরাপত্তায় আমরা দেশে বসবাস করতে পারবো। ইসলাম এমন একটি শব্দ যে ইসলামের মাধ্যমে আমরা পৃথিবীর পুরা গোটা পৃথিবীর মধ্যে আমরা দেখতে পারি মুসলিম কোন রাষ্ট্রে কাফের মুশরিক বেদিনারা কিন্তু কোনোদিন নির্যাতিত হয় না। বরং উল্টোটা দেখলে ফ্রান্সের দিকে তাকান, মাত্র দশ পার্সেন্ট মানুষ মুসলমান, তাদেরকে শান্তি শৃঙ্খলায় বসবাস করতে দেওয়া হয় না।
তাদের মাথায় যখন, আমাদের মা বোনদের মাথায় যখন হিজাব দেখেন, তখন তারা তাদের নামে লিস্টি শুরু করে দেয়, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে। ভারতের দিকে দেখেন, আমরা হয়তো ফিলিস্তিনের অবস্থা জানি, আমরা হয়তো গাজার অবস্থা জানি, কিন্তু আমাদের নিকটবর্তী রাষ্ট্র ভারতের অবস্থা দেখেন। ভারতে প্রায় সাড়ে তিন শত মাদ্রাসা এবং দুই হাজারের মতো মসজিদ তারা বন্ধ করে দিয়েছে এবং অনেক মসজিদ তারা ভেঙ্গে তছনছ করে দিয়েছে। মুসলমানদের পুরানো নিদর্শনগুলো তারা আস্তে আস্তে সমাজ থেকে উঠিয়ে দিচ্ছে। আপনার আমার মা বোনকে তারা ধরে ধরে এক একজন করে তাদের আনন্দ উৎসব মেতে ওঠার জন্যে মুসলিম মা বোনগুলোকে গলা কেটে হত্যা করা হচ্ছে। আমরা ইতিহাস জানি না। আমরা কি ইতিহাস জানি? আমরা জানি কবে কোন দিন কোন জায়গায় গানের অনুষ্ঠান হবে। যুব সমাজ, আমি আপনাদেরকে বলবো, আমি প্রথমেই বলেছি, যুব সমাজ, তরুণ এবং যুবক প্রজন্ম যদি উজ্জীবিত হয়ে যায়, ইমানের আলোয় যদি আলোকিত হয়, তাহলে গোটা পৃথিবীতে আবারও কিন্তু ইসলামী শাসন প্রতিষ্ঠা করা সম্ভব। এজন্যে আমরা যে যে লাইনেই থাকি, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি, যেখানেই থাকি, আমাদের একটাই পরিচয় ইসলাম। কারণ আমার বাবা মুসলমান ছিলেন, আমার দাদা মুসলমান ছিলেন, আমার আমরা যেই নবীর অনুসরণ করি তিনিও মুসলমান ছিলেন, তিনি ইসলাম নিয়ে এসেছেন। এই ইসলামের মাধ্যমে শান্তি আছে। আর এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যে আমরা স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা সহ সকল প্রতিষ্ঠানের মধ্যে সর্বদা প্রাণ চেষ্টা করব যেন মুসলিম দলগুলি যেন সর্বদা বিজয়ী থাকে। কারণ মুসলিম দল বিজয়ী হলে ক্ষমতায় মুসলমান আসবে, মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা হলে আপনাদের উপর কঠোরতা আসবে না। পশ্চিমার মিডিয়াগুলো আপনাদেরকে হয়রানি করে, তারা বলে যদি ইসলাম ক্ষমতায় আসে, শরিয়া বিধান যদি ক্ষমতায় আসে, তোমরা যুবকেরা সমাজে শান্তি শৃঙ্খলায় বসবাস করতে পারবে না। বলে কি বলে না? বলে। কিন্তু এটা মনে রাখবেন, এই কথাটা সম্পূর্ণরূপে ভুল। আমরা আফগানের দিকে তাকাইলে দেখতে পারি, আফগানের মুসলমান লক্ষ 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 টাকা নিয়ে নির্দ্বিধায় তারা রাস্তার মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে, কোনো চোর ডাকাত আর বাটপারেরা তাদেরকে ধরার সাহস পায় না। কারণ কি? আফগানে মুসলিম শাসন। এমনিভাবে কোনো মা বোন, কোনো মা বোনের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে না। আমরা যদি লক্ষ্য করি বাংলাদেশের অবস্থা দেখেন, ঢাকার বিভিন্ন রাস্তায় যখন মা বোনেরা চলাচল করে তাদেরকে কি পরিমাণ হেনস্থা করা হয়, কি পরিমাণ হেনস্থা করা হয়। বলতেছিলাম ভারতের অবস্থা, মুসলমানদের অবস্থা এতটাই করুণ, মুসলমানদেরকে যেখানেই দেখে সেখানেই তারা পিটানো শুরু করে। এক এক লোকের কথা, যখন সে বাজারে গরুর গোস্ত বিক্রি করতেছিল, এমন অবস্থায় তাকে গরুর গোস্ত বিক্রি করার অপরাধে তাকে পিটাইয়া হত্যা করে ফেলেছে তারা। নাউজুবিল্লাহ। বোঝেন কতটা নির্মম নির্যাতন মুসলমানদের উপর চলছে।
কি কারণে? ভারতে কি মুসলিম শাসন ছিল না? বরং এক হাজারের বছর এক হাজার বছরেরও বেশি ছিল ইসলামী শাসন ভারতে ছিল। কিন্তু ইংরেজ বাহিনী এবং মুসলমানদের দুর্বলতা প্রদর্শনের কারণে ভারতের আজকে হিন্দু আধিপত্য চলছে, যার ফলে ভারতের মুসলমানরা আজকে এমন করুণ অবস্থায় আছে, তারা এক আল্লাহকে ডেকে বলে, দুনিয়ার কোনো মানুষ তাদেরকে সাহায্য করার মতো নাই, এক আল্লাহর কাছে তারা রোনাজারি করে বলে। এজন্য আমি আমার তরুণ এবং যুব সমাজকে বলবো, ভাই এখনো সময় আছে, এখনো বাংলাদেশ ধ্বংস হয়ে যায় নাই, বরং বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্ত থেকে উঠে এসেছে। যদি এমন অবস্থায় আমরা বাংলাদেশে পশ্চিমা সভ্যতাকে ছুঁড়ে ফেলে, পশ্চিমা সভ্যতাকে ছুঁড়ে ফেলে, হিন্দুত্ববাদীকে ছুঁড়ে ফেলে, ইউরিয়া ইউরোপিয়ান সংস্কৃতিকে ছুঁড়ে ফেলে, ইসলামী সভ্যতা সংস্কৃতিকে আবার বাংলার সেই প্রতিটি গ্রাম অঞ্চলে যদি মুসলমানদের মসজিদে আজানের স্বর উচ্চারিত হয় এবং মুসলমান তরুণ এবং যুবকেরা যদি টুপি মাথায় দিয়ে মসজিদে চলে যায়, তাহলে সেদিনও বেশি দূর নয় যেদিন মুহাম্মদ বিন কাসিমের মতো বাংলাদেশেও এমন তরুণ এবং যুবক প্রতিষ্ঠিত হবে, যার হাত ধরেই আবার বাংলাদেশে ইসলামী শাসন ফিরে আসবে। আমরা কি চাই না বাংলাদেশে ইসলামী শাসন আসুক? চাই কি চাই না? আমাদের প্রত্যেকের মুসলমান হিসাবে প্রত্যেকের মুসলমান হিসাবে এটা চাওয়া নিজের উপর একটা দায়িত্ব যে বাংলাদেশে আবার ইসলামী সংগঠন ফিরে আসুক, ইসলামী শাসন ফিরে আসুক। একমাত্র কোরআনী শাসন, একমাত্র বিশ্বনবীর বলা সেই তরিকা অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করা হয় তাহলেই শান্তি শৃঙ্খলা আসবে। অন্যথায় আরবের সেই আরবের সেই জাহেলিয়াতের এমন চরম পর্যায়ে ছিল আরবের মানুষগুলা, যাদেরকে দেখলে রোম পারস্যের কাফেরগুলো বলতো, আরবের এমন বর্বর আর বেদুইন মানুষগুলোর মধ্যে আমাদের রোম সাম্রাজ্যের ক্ষমতা আরবে টিকে না। আপনারা ইতিহাস খুঁজে দেখবেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের পূর্বে আরবে আলাদা কোনো প্রেসিডেন্ট শাসন করত না। কারণ কি ছিল? আরবে কোনো আলাদা প্রেসিডেন্ট শাসন করবে এমন ক্ষমতা তখন কারো ছিল না। আরবের মানুষগুলো এতটা জাহেল, এতটা মূর্খ, এতটা অজ্ঞ ছিল, কিন্তু সেই জাহেল, মূর্খ আর অজ্ঞ লোকগুলো কিভাবে সোনার মানুষে রূপান্তরিত হয়েছিল? একমাত্র বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হেরা গুহা থেকে ফিরে এসে হেরা গুহা থেকে ফিরে এসে যখন বলেছিলেন ইসলাম নামক একটি বিধান আল্লাহ তাআলা আমার কাছে পাঠিয়েছেন এবং আমাকে বলেছেন আমি যেন সমগ্র দুনিয়ায় এই ইসলাম প্রতিষ্ঠা করি, সেদিন থেকে আপনারা ইতিহাস লক্ষ্য করবেন, যারা মুসলমান হয়েছিল প্রথমে তারা ছিল খুবই দুর্বল পর্যায়ের লোক, কারণ তারা এতটাই নির্যাতিত হচ্ছিল। আরবের বড় বড় ক্ষমতাধর মানুষগুলা তাদেরকে শান্তি শৃঙ্খলা দেওয়ার প্রতিশ্রুতি করলেও শান্তি শৃঙ্খলা দিতে পারতেছিল না। এজন্যে ইসলাম আসার পরে আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত দিলেন, আরবের সমস্ত গরিব দরিদ্র এবং অসহায় মানুষগুলো প্রথমে ইসলাম গ্রহণ করেছিল। এর মাধ্যমে একটা কথা আমরা স্পষ্টভাবে বুঝতে পারি, দুর্বল, অসহায় এবং নির্যাতিত মানুষের জন্য ইসলাম হচ্ছে এমন একটি জীবন বিধান যেখানে তাদেরকে শান্তি, শৃঙ্খলা এবং নিরাপত্তা ফিরিয়ে দিতে পারবে এবং ইসলামের মাধ্যমে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আমরা গঠন করতে পারবো। ইসলামের মধ্যেই শান্তি আছে, ইসলামের মধ্যেই নিরাপত্তা আছে, ইসলামের মধ্যেই গোটা জাতির কল্যাণ আছে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত তরুণ এবং যুবক ভাইদেরকে এই ইসলামের দিকে ধাবিত হয়ে মুসলিম মুসলিম রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে বাংলাদেশে আবার ইসলামী শাসন প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।